আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আবারও মা বাবার দোয়া আতিক বার্ড হাউসে। আর আতিক বার্ড হাউসে আজকে আছে পাখির কালেকশনের পাশাপাশি নতুন কিছু লাইটের কালেকশন নিয়ে আসছে। এর আগে আমি ভিডিওতে আপনাদেরকে দেখাইছি প্রচুর পরিমাণ লাইটের কালেকশন ছিল ভাইয়ের কাছে, তো ওগুলো সোল্ড হওয়ার পরে আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছে। আর আজকে আতিক বার্ড হাউসে কি কি আছে এই ভিডিওতে সবকিছু বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ হয় এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো বেশি কথা না বলে আমরা আতিক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি কৃতজ্ঞ অনেক, আপনি অনেকদিন পর আমার দোকানে এসেছেন। আপনার দর্শকের ভালোবাসা এবং আপনি ভালো দর্শক অনেক সাপোর্ট করছে, ভিডিওটা শেয়ার করছে, কমেন্ট করছে, লাইক করছে। তো দর্শকের কাছে অনেক কৃতজ্ঞ। সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে জানতে পারবেন শীতের মধ্যে আপনার পাখি কিভাবে সুস্থ থাকবে, কিভাবে যত্ন নেবেন, কি ট্রিটমেন্ট দেবেন, কি মেডিসিন দেবেন। আরও জানতে পারবেন বিভিন্ন ধরনের পাখির খাঁচার দাম দর জানতে পারবেন। আরও জানতে পারবেন আমাদের কাছে কি কি পাখি আছে, ডিম বাচ্চা কেন করে না পাখি, কি মেডিসিন দিতে হবে, সবকিছু ডিটেলস ভিডিওতে জানতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।
তো দর্শক আর বেশি কথা বলবো না, আমরা এবার আতিক ভাই শুরুতে কি পাখি দেখাবেন না লাইট দেখাবেন?
আমার কাছে কিন্তু পাখি না, পাখির খাঁচা এখানে। আর এগুলো হচ্ছে হিটিং লাইট, পাখির রুম গরম রাখার জন্য, বিড়ালের রুম গরম রাখার জন্য, অথবা নিজেদের রুম গরম রাখার জন্য। অনেকেই ঠান্ডা সহ্য করতে পারেন না, রুম গরম রাখতে চান, তাদের জন্য এই হিটিং লাইটগুলো ব্যবহার করতে পারেন। তো আমি একটু খুলে দেখাই, এগুলো ব্যবহার করলে সুবিধা কি, পাখি ঠান্ডা লাগবে না, পাখি ঝিমাবে না, পাখি অসুস্থ হবে কম। অথবা বিড়ালের রুমে আপনারা এই হিটিং লাইটগুলো ব্যবহার করতে পারেন। এই শুধু হিটিং লাইট নিলে হবে না, এর সাথে হোল্ডার আছে। আমরা ফুল প্যাকেজ হোল্ডার সহ আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিই, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে হিটিং লাইট, পুরো রুম গরম হয়। আমার এই যে দোকানে জ্বালানো আছে, দেখেন বা একটু ক্যামেরাটা দেখাইতেন যে দোকানে জ্বালানো আছে হিটিং লাইট। আমাদেরও গরম লাগতে আছে, পাখিরও গরম লাগতে আছে, পাখিও সুস্থ থাকবে, নিজেরাও সুস্থ থাকবে, নিজেদেরও ভালো লাগবে। তাই হিটিং লাইটগুলো এরকম হোল্ডার সহ আপনারা একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, ছয়শো টাকা, ছয়শো টাকা হয়েছে আগে।
আতিক ভাই এখানে যে দুইশো পঞ্চাশ ভোল্ট বা দুইশো চল্লিশ কি ঠিক আছে?
জি সম্পূর্ণ ঠিক আছে ভাইয়া। আর রুম তো গরম হয়ে হচ্ছে, আপনি তো দেখতে আছেন।
তো দর্শক দেখেন এখানে প্রচুর লাইট আছে আতিক ভাইয়ের এখানে, আপনারা অবশ্যই আতিক ভাইকে ফোন দিবেন লাইট গুলোর জন্য।
আরো স্টক আছে ভাইয়া।
তারপরে দেখেন দর্শক আতিক ভাইয়ের কাছে কি আতিক ভাই নিজে কি বানিয়ে আনছেন অর্ডার করে সার্ভিস কাছা?
এই যে চাইনা, জি অর্ডার করে বানানো ভাইয়া। আমার কাছে কিন্তু পকেট গিফট করা অর্ডার আছে, অর্ডার করা খাঁচা আছে, সাইডে পকেট গিফট করা। এটা এই পকেট গিফট না, এটা তো বাজিগারের জন্য, বাজিগার জি।
এগুলো বাজিগারের জন্য ভাই। সাইজ কত ভাই এটার?
এটা হচ্ছে ভাইয়া ষোলো বাই বারো, ষোলো বাই বারো
দর্শক দেখেন কি মজবুত খাঁচাগুলা, একবারে আতিক ভাই মজবুত করে বানাইছে, হয়তো এই জন্য একটু দাম বেশি নিচ্ছে।
তেলের সহ
আপনারা আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে আতিক ভাই খাঁচার দাম বেশি চাচ্ছে। আতিক ভাই, আতিক ভাই আমার অনেক দর্শক কিন্তু কমেন্ট করে জানাচ্ছে যে খাঁচার দাম নাকি বেশি হয়ে যায়।
আমরা কিন্তু না ভাইয়া, যারা জানে, যারা খাঁচা চেনে, তো এইগুলো হচ্ছে দাম বেশি। কম দামি খাঁচা আছে, আমি দেখাবো। এই যে কম দামি খাঁচা প্রচুর আছে।
এটার দাম চাচ্ছে কত আতিক ভাই?
এটা পড়বে ভাই তেলে সহ আটশো পঞ্চাশ টাকা।
দর্শক আটশো পঞ্চাশ টাকা।
তেলে সহ দুইটা বাটি পাবেন এবং লাঠি পাবেন, আটশো পঞ্চাশ টাকা।
এখানে দেখেন দর্শক আর একটা খাঁচা আছে সুন্দর এবং অনেক মজবুত। আগেই বলছি যে খাঁচাগুলি অনেক মজবুত, যেভাবে থাকছেন ওইভাবে এগুলাকে ব্যবহার করতে পারবেন।
মজবুত, দুই আড়াই বছর কিচ্ছু হবে না। এটা একটা বৈশিষ্ট্য আছে ভাইয়া, এই খাঁচা কিন্তু সাইড পকেট দিয়ে কিন্তু কোম্পানি দেয় না, আমি কিন্তু অর্ডার দিয়ে বানানো।
জি বলেন একটু দেখা দেন দর্শকদের।
এই যে সাইডে পকেট গেট দেওয়া আছে। যারা ডিম বাচ্চা ব্রিডিং এর জন্য খাঁচা নিতে চাচ্ছেন, লাভবার্ড পাখি, ককাটেল পাখি, তো কনুর পাখি, তারা এই খাঁচাটা নিতে পারবেন। অনেক মজবুত, সাইডে পকেট গেট দেওয়া আছে ব্রিডিং বক্স লাগানোর জন্য। তারপর সামনে এখানে দুইটা পকেট আছে, এখানেও পকেট আছে, এখানে পকেট আছে। অনেক মজবুত মোটা তারের, দেখেন এটা হচ্ছে ষোলো বিশ সাইজ, ষোলো বিশ।
ষোলো বিশ।
জি, অল বাংলাদেশে আমরা ডেলিভারি দিই খাঁচা, অল বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটার দাম চাচ্ছে কত আতিক ভাই?
এটা হচ্ছে ভাই তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, তেলে সহ।
আর এটা হচ্ছে বড় যেটা, ওইটার ওইটার প্রাইস কিরকম?
সেটা আমি একটু দেখাচ্ছি, সেটা আরো আরো বড় আছে, এই যে দেখাচ্ছি। আর দর্শকের ভালোবাসা, খাঁচা পছন্দ হয়েছে, যারা আসছে খাঁচা দেখছে, এই খাঁচা নিয়েছি, যাদের খাঁচা নেওয়ার ইচ্ছা যে খাঁচা আজকে কিনবে, তারা এই খাঁচা না নিয়ে যাবে না। আর খাঁচাগুলো মজবুত, অনেক শক্ত ভাই, একটু ধরে দেখেন কেমন, আপনার কাছে কেমন লাগে খাঁচাগুলো?
হ্যাঁ অনেক মজবুত দর্শক, খাঁচাগুলো অনেক মজবুত।
অনেক মজবুত, অনেক মজবুত।
আমি শুরুতেই দেখাইছি আপনাদেরকে খাঁচাগুলা।
এই যে সাইডে পকেট গেট দেওয়া আছে, এই যে সাইডে পকেট গেট, এটা হচ্ছে আঠারো বাই চব্বিশ সাইজ, আঠারো বাই চব্বিশ, তেলে সহ, সামনে বাটি আছে দুইটা, প্লাস লাঠি। অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। অল বাংলাদেশে আমরা শুধু খাঁচা দিই না, ব্রিডিং বক্স আছে প্রচুর, ব্রিডিং বক্সও আমরা ডেলিভারি দিয়ে থাকি।
তো দর্শক শুরুতেই দেখলেন যে আতিক ভাই আমার কাছে একটা পাখি দিয়ে রাখছে অলরেডি। আতিক ভাই এটা কি টেম নাকি?
টেম ককাটেল পাখি, লুটিনো ভাই, লুটিনো,
টেম ককাটেল পাখি লুটিনো। দেখেন দর্শক অনেক সুন্দর পাখিটা, আমার সাথে দুষ্টুমি করতেছে, শুরুতেই দেখতেছেন ভিডিওর।
বাচ্চাদের শখের জন্য নিতে পারেন, খেলাধুলা করবে।
ভাই বয়স কিরকম পাখিটার?
ভাইয়া বয়স হয়েছে তিন থেকে চার মাস, চার মাস।
তিন থেকে চার মাস। কত করে চাচ্ছেন?
এটা হচ্ছে ভাই টেম পাখি পঁচিশশো টাকা, টেম পাখি, জি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। টেম পাখি মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর পাখিটা দর্শক।
এগুলো কিন্তু ভাইয়া তিন হাজার পঁয়ত্রিশশো করে ছিল হয় বাজারে,
হাটে কিন্তু টেম পাখি মানে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
দর্শক ভিডিও দেখেন, টেম পাখি মানে পঁয়ত্রিশশো বর্তমানে, আর আতিক ভাই দিয়ে দিচ্ছে পঁচিশশো টাকা এই সুন্দর পাখিটা।
অনলি পঁচিশশো টাকা দিচ্ছি।
আপনাদের বাচ্চাদের সাথে খেলাধুলা করতে পারবে পাখিটা, দেখেন কি সুন্দর চঞ্চল এবং অ্যাক্টিভ।
আর
দর্শক দেখেন যে আতিক ভাই এখানে যে প্রচুর কালেকশন টেম পাখি সরাসরি যেটাকে বলা হয়। আতিক ভাই এগুলোর বয়স কিরকম?
এগুলো ভাই তিন থেকে চার মাস বয়স, এগুলো কিন্তু সেলফিট নিজে নিজে খায়। এটা কিন্তু ভাই টাইম হিসেবে দাম রাখবো না, অনেক কমে দেবো, অনেক কমে দেবো।
জি কি কি হিসাবে রাখবেন?
দেখেন অনেক সুন্দর সেলফিট নিজে নিজে খায়, নন টেম হিসেবে দাম রাখবো, টেম করাতে পারবে, শিকারি করতে পারবে ভাই। তিন থেকে চার মাস বয়স।
জি
আর চঞ্চল আছে, শীতের মধ্যে প্রতিটা পাখি ভাই দেখেন কত চঞ্চল। আর মনির ভাই চ্যানেল থেকে আসলে মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া, মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া দিচ্ছি।
মাত্র বিয়াল্লিশশো।
সিঙ্গেল নিলে।
আর দুশো ডিসকাউন্ট করে দেন, চার হাজার সমান সমান রাখেন।
আচ্ছা, চ্যানেলের নাম বলতে হবে, একদম ফিক্সড প্রাইস অনলি চার হাজার টাকা, কোনো দামাদামি করতে হবে না। চ্যানেলের নাম বলতে হবে যে মনিবের চ্যানেল osthir pakhi থেকে আসছি, তাহলে এই এত কম দামে পাখি দিচ্ছি, এত কমে কেউ পাখি দেবে না কিন্তু।
মনি ভাই টিয়া পাখিটা দেখেন, ওয়াও অসাধারণ। যারা কথা শিখাতে চায় বা শিকারি করতে চায় এই জোড়াটা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। একদম মনি ভাই চ্যানেল থেকে একদম ডিসকাউন্ট অফার প্রাইসে অনেক কমে দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস, কোনো দামাদামি হবে না। একটা জোড়া পাখি আছে অল।
দেখেন আতিক ভাই দেখেন নতুন কিছু কালেকশন নিয়ে আসে, কোন পাখির কালেকশন দেখেন,
কনুর পাখি আছে ভাই, কনুর পাখি, চন্দনা টিয়া পাখি আছে আজকে ভিডিওতে কিন্তু ভাই।
অস্থির অস্থির পাখি নিয়ে আসছে।
রানিং চন্দনা পাখি আছে, রিংনেক পাখি হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে।
ভাই এটার বয়স কিরকম?
এটা ভাইয়া রানিং ডিম বাচ্চা করা পাখি।
এই পেটার দাম চাচ্ছেন কত?
এটা ভাইয়া আপনার চ্যানেলের নাম বললে অনলি ছয় হাজার পাঁচশো টাকা ফিক্স প্রাইস।
সুন্দর একটা সাদা ধবধবে পাখি আছে। আতিক ভাই কি পাখি এটা?
এলবিনো মাস্টার পেয়ার ভাই, অনেক বড় বিগ সাইজ পাখি, রানিং জোড়া ভাই।
দেখেন তো অনেক সুন্দর আছে পেয়ারটা।
এলবিনোর জন্য অনেক অনেকে নক করছে, কিন্তু আমি এলবিনো দিতে পারি নাই, তো আবারও আসছি আপনাদের জন্য একদম মাস্টার পেয়ার জোড়া নিয়ে।
কত হলে বিক্রি করে দিবেন?
ভাই অফার দেবো আপনার চ্যানেলে, আপনার চ্যানেলে, আমার চ্যানেলে কিন্তু আমি অনেক কম দিয়েছি, এই কম দিয়েছি, তার থেকেও কমে দেবো আপনার চ্যানেলে।
অবশ্যই একটা অফার দিয়ে দেন দর্শকদের। কত দিবেন
বলেন কত দিলে ঠিক আছে বলেন ভাই?
আপনি বলেন, কত দিবেন দর্শকদের?
সাড়ে আট হাজার টাকা একদম ফিক্সড প্রাইস, একটা অফার দিয়ে দিছি ভাই।
আট হাজার দেন ভাই,
আট হাজার, আমার নয় হাজার দেওয়া, পাঁচশো কমাই দিছি আপনার চ্যানেলে।
এই জন্যই তো আট হাজার দিবেন।
না ভাই আট হাজার দিলে তো এরকম কেন?
দর্শক এই পেয়ারটা আট হাজার নিতে পারবেন, আমার চ্যানেলের দাম বলবেন, অবশ্যই আতিক ভাই আট হাজার টাকা আপনাকে দিয়ে দিবে।
আচ্ছা আট হাজার টাকা দিলাম, এটা এসে তিন দিনের অফার। আজকে ভিডিওটা আপলোড হওয়ার পরে তিন দিনের মধ্যে যোগাযোগ করবেন। এত কম দামে কিন্তু আমি পাখি দিই নাই, যেহেতু ভাই রিকোয়েস্ট করছে, অনেক কমে এলবিনো ককাটেল দিচ্ছি মাত্র আঠারোশো আট হাজার টাকা ফিক্সড প্রাইস।
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে সুন্দর একটা কনুরের পেয়ার আছে। এটা কি কনুর আতিক ভাই?
ভাই গ্রিন চেক করুন, অনেক সুন্দর দেখেন ভাই, কালার, সাইজ, বডি ফিটনেস
বয়স কিরকম?
ভাই একদম মাস্টার পেয়ার ভাই।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা ভাইয়া সাত হাজার টাকা, তার ডিসকাউন্ট ডিসকাউন্ট পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সাড়ে ছয় হাজার টাকা।
অনলি সাত হাজার, সাড়ে ছয় হাজার টাকা মাত্র। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে সুন্দর সুন্দর কিছু ককাটেল পাখি আছে। আতিক ভাই এগুলো কি রানিং নাকি?
রানিং জোড়া ভাই, অনেক বড় সাইজ।
রানিং জোড়া। একটি খামার থেকে নিয়ে আসলেন, বিশাল বড় বিগ সাইজ এবং অনেক সুন্দর এবং অ্যাক্টিভ পাখিটা।
জি জি, খামার খামারের পাখি ভাই,
কত হলে বিক্রি করে দিবেন?
অনেক সুন্দর ভাই। জোড়াটা ছয় হাজার টাকা পড়বে একদম ভাই, ছয় হাজার টাকা পড়বে।
একদম নাকি আলোচনা করা যাবে? একদম ছয় হাজার টাকা। দর্শক এই পেয়ারটা পছন্দ হলে অবশ্যই আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে সুন্দর কিছু পাখি আছে। আতিক ভাইয়ের বয়স কিরকম এগুলা?
এটা বয়স এই যে জন্মের বয়স ভাইয়া পাঁচ থেকে ছয় মাস বয়স।
এর আগের ভিডিওতে যে ঝর্ণা দেখেছে এটা কি সেল সেল হয়েছে? এটা কি নতুন আসছে?
না ভাই, এটা আগের পাখিটাই, আগের পাখিটাই।
আগের পাখিটাই রয়ে গেছে এখনো।
জি কমাই দেবো।
একটু কমাই দেন আজকে দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা পড়বে, কোনো দামাদামি করবে না কেউ। ও
আতিক ভাই এখানে দুইটা দুই মিউটেশন দেখতেছি, এটা কি পেয়ার হয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, তিনবার ডিম বাচ্চা করছে
এখানে ছেলে কোনটা মেয়ে কোনটা?
ভাই। ওই যে এটা হচ্ছে ছেলে, আর লুটিনো রয়েছে মেয়ে।
এটা হলো ছেলে।
তিনবার ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট। আর যদি নিয়ে কেউ নিতে পারবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে। এর বাচ্চা সহ নিয়ে আসছিলাম কিন্তু ভাই।
তো এটা কত হলে বিক্রি করবেন?
এই জোড়াটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা দিচ্ছি।
একদম নাকি আলোচনা করা যাবে? দর্শক দেখেন এখানে সুন্দর সাদা এক জোড়া পেয়ার আছে, এলবিনো পেয়ার, তাই না?
হ্যাঁ, এলবিনো রানিং মাস্টার পেয়ার,
একই চোখ কি রেড হয়নি ভাই?
এটাই ব্ল্যাক আই মিক্স আছে ভাই।
বেলাগাই মিক্স আছে, হ্যাঁ?
হ্যাঁ,
অস্থির দেখেন দর্শক, অস্থির পাখিটা। এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটাও ভাই এই যে ব্রিডিং বক্স লাগানো আছে, এটা পড়বে ভাইয়া সাড়ে আট হাজার টাকা।
জি একদম।
জি, সে একদম সাড়ে আট হাজার টাকা
দর্শক দেখেন এখানে সুন্দর একটা পেয়ার আছে। আতিক ভাই বয়স কিরকম?
ভাই। মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা।
জিম বাচ্চা করা, ব্রিডিং বক্স লাগানো আছে দর্শক।
হ্যাঁ, ব্রিডিং বক্স লাগানো আছে দেখেন।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি সহ দিবেন?
ডিম বাচ্চা একবার ডিম বাচ্চা করা পাখি
একবার ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে আতিক ভাই দিয়ে দিবে, একদম না আলোচনা করতে পারবে দর্শক,
একদম ভাইয়া, একদম।
একদম। দর্শক এখানে এখানে সুন্দর একটা পেয়ার আছে, দুইটা দুই মিউটেশন তাও এখানে। আতিক ভাই পেয়ার নিয়ে নিছে,
এটা ডিম বাচ্চা করা একবারে খামার থেকে ধরে আনা, আগের পাখি অনেক আগে।
কত হলে বিক্রি করে দিবেন?
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। একদম না কিছু কমাবেন?
এটা যদি আপনি চ্যানেল থেকে আসে পাঁচ হাজার দুইশো টাকা রাখবো।
পাঁচ হাজার দুইশো, দুইশো ডিসকাউন্ট করে দেন, দেওয়া যায় না আতিক ভাই?
জি আচ্ছা, আপনার নাম বললে আমি চেষ্টা করব।
দর্শক দেখেন এখানে অস্থির কালারের দুইটা লাভবার্ড পাখি।
অস্থির চ্যানেলে অস্থির কালার পাখি,
ভাই এই মিউটেশনটার নাম কি?
এটা হচ্ছে লুটিনো রেডেড অফলাইন, মাথা লাল লেজো লাল, ডিম বাচ্চা করা পাখি ভাই, তিনবার ডিম বাচ্চা করা।
বয়স কিরকম ভাই? কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা একটা পাঁচ হাজার টাকা জোড়া পড়বে ভাই, ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা দিচ্ছি।
এখানে আমরা সুন্দর একটা পেয়ার দেখতেছি, এটা কোন মিউটেশন আতিক ভাই?
এটা গেম ফিচার ভাইয়া,
এই পেয়ারটার বয়স কিরকম?
গেম ফিচার হয়েছে, দেখেন কি করে ওরা, ভালোবাসা সব।
মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর পেয়ারটা। কত চাচ্ছেন পেয়ারটা?
এই জোড়াটা পড়বে ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম।
জি জি,
দর্শক এই যে দেখেন আপনাদের জন্য একটা ঘর নিয়ে এসেছি, অর্থাৎ ঘর খাঁচা। আপনি এটা তো দেখাইলেন না দর্শকদের আগে,
গড় খাঁচা গর্জিয়াস ভাই, এটা গর্জিয়াস সৌন্দর্যের জন্য নিতে পারবে। এই এরকম গড় খাঁচা, বাজিগার পাখি, তারপরে টিয়া পাখি, সব বাসায় শখের বসতে পালতে পারবে, শখের শখের খাঁচা
এগুলাতে কি পাখি পালা দেবে? এই জন্য শখের খাঁচা, যারা শখ করে পাখি পালবেন তারা হইলে এই খাঁচা পালতে পারেন, এটা হলো সৌন্দর্য একটা।
সৌন্দর্য।
এই জন্য নিয়ে আসলাম আমি ঘর খাঁচাটা। আতিক ভাই কিন্তু মিস করছে আপনাদের জন্য, দেখাইলো না শুরুতে। আর এবার দেখাইবো আতিক ভাই কিভাবে ট্রিটমেন্ট করলেন।
খেয়াল ছিল না, যাই হোক।
একজন ডাক্তার মানুষ, পাখির জন্য বর্তমানে ডাক্তার হয়ে গেছে একজন।
না না, আমি কোনো ডাক্তার কবিরাজ না, পাখি পালতে পালতে মোটামুটি আইডিয়া হয়েছে কি মেডিসিন দিতে হবে অসুস্থ হলে। যাই হোক, আমার থেকে যারা অভিজ্ঞ আছে তাদের থেকে আমি টিপস নিয়ে বা পাখি পালতে পালতে যে অভিজ্ঞতা হয়েছে সেই থেকে আমি আপনাদেরকে টিপস দিচ্ছি। আচ্ছা, আমার কাছে আছে মাইক্রোনিট, ঠান্ডার জন্য যে ওষুধটা, আর একটা আছে মাইক্রোনিট, আর একটা হচ্ছে ডক্সিবেট। এই দুইটা ওষুধ পানির সাথে এক চিমটি করে মিক্স করে দেবেন ঠান্ডার সময়। আর হিটিং লাইট জ্বালাবেন সবসময়। পাখি যদি গরম থাকে হিটিং লাইট জ্বালাবেন, তাহলে পাখি অসুস্থ হবে না, পাখি ঝিমাবে না। ঠান্ডার ওষুধটা দেবেনই, মাইক্রোনিট এই ওষুধটা সাথে ডক্সিবেট মিক্স করে দিতে পারেন সামান্য পরিমাণে, এক চিমটি, এক লিটার পানির সাথে এক চিমটি মিক্স করে দেবেন। তো শীতের সময় যারা বারান্দায় পাখি পালন করেন খাঁচাটা ডেকে রাখবেন, সবসময় চেষ্টা করবেন।
আরেকটা জিনিস মিস্টেক হয়ে গেছে, তো আমি বলছিলাম যে শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখবে এক জোড়া পাখি সম্পূর্ণ ফ্রিতে গিভওয়ে দেবো। তো পাখিটা আমি একটু দেখাই, পাখিটা দেখাইলে তারপর আমরা লোকেশন। এই যে গিভওয়ের পাখি পাঁচ হাজার ভিউ পাঁচশো লাইক হলে ভিডিওটা শেয়ার করবেন, তাহলে এই লাভবার জোড়াটা সম্পূর্ণ ফ্রিতে গিভওয়ে দেবো। দেখেন কত সুন্দর, এটা রানিং পেয়ার মাস্টার পেয়ার যদি লাগে আপনারা পাঁচ হাজার ভিউ পাঁচশো লাইক ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনি এই পাখি জোড়াটা নিতে পারবেন।
তো দর্শক, এতক্ষণ আপনারা আতিক ভাইয়ের এই দোকানের সবকিছু দেখলেন এবং সবকিছু সম্পর্কে আতিক ভাই বিস্তারিত বলছে। এবার এগুলা কিভাবে আতিক ভাই থেকে কালেক্ট করবেন সেই বিষয়ে আমরা আতিক ভাই থেকে জানবো। আতিক ভাই, দর্শকরা কিভাবে আপনার কাছ থেকে নিবে?
ভাইয়া পাখির খাঁচা, ব্রিডিং বক্স আছে, ব্রিডিং বক্স লাগলে বা মেডিসিন লাগলে, যে কোনো অ্যাক্সেসরিজ লাগলে, পাখি লাগলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং আর চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকি, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুর, টিক্কাপাড়া পানি পাম্পের সাথে আমার দোকান, মা বাবার দোয়া আতিক বার্ড হাউস। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু রয়েছে। অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। আর পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, আর যদি যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভাইকে সাপোর্ট করবেন। অনেক কষ্ট করে আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে, টিপসের ভিডিও, খাঁচার ভিডিও, আপনাদের পছন্দের ভিডিও তৈরি করে। তো ভিডিও এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালাম,
ধন্যবাদ আপনার মূল্যবান সময়গুলো আমার দর্শকদের জন্য দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এখানে বিদায় দিলাম। আপনাদের ভালোবাসা আর সুন্দরভাবে যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে আমি চেষ্টা করবো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর আপনাদের বাড়ির পাশে বা আপনাদের বাড়ির কাছে যদি কোনো পাখির হাট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাকে সাথে নিয়ে ওই হাটে ভিডিও করার জন্য। তো আজকের মতো বিদায় দিলাম, বাই।